Hello students, welcome to Science Guru another class. আমি Bidisha Ma'am চলে এসেছি তোমাদের লাইফ সায়েন্সের আরও একটি ক্লাস নিয়ে। তো এর আগের দিন আমরা যেটা থেকে শুরু করেছিলাম আর কি, ABTA test paper solving করা। অলরেডি কিন্তু আমরা দুটো পেজ করে ফেলেছি, যারা এখনও করেনি তারা ব্যাক ভিডিওতে যাবে এবং সেখান থেকে করে নেওয়ার চেষ্টা করবে। কারণ আমি প্রত্যেকবারই বলছি প্রত্যেকটা ভিডিওতে এখানে এত বেশি কোয়েশ্চেন থাকে, কেউ যদি বুঝে করে তাহলে কি হবে, আমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য আরও ভালো করে প্রিপেয়ার হতে পারবো, তাই না? চলো তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের আমাদের থার্ড নাম্বার পেজ, 140 নম্বর পেজ। তো দেখি, দেখো প্রথমে আমাদের যে এমসিকিউটা আসছে সেখানে প্রথমে কি বলছে, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলো পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে। দেখো আমি বলেছিলাম কেউ যদি বুঝে করো কোশ্চেন রিপিট পাবো, এইভাবেই আমরা কোশ্চেন রিপিট পেতে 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 একটা টাইমে গিয়ে প্রিপেয়ার হয়ে যাবো ফুললি, ঠিক আছে? এটা আমরা আগেও কি করেছি যে পতঙ্গদের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যাচ্ছে, তার মানে কি প্রোটিন একটা রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা মাত্র সেটা বেঁকে যাচ্ছে, তাহলে কি হবে, কেমো এসেছে কেমিক্যাল থেকে, হয়ে যাবে আমাদের অ্যান্সার কি, কেমোন্যাস্টিক চলন। চলো, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কে? জিব্বেরেলিন। তারারন্ধ্রের সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী অংশ কোনটি? বলি, দেখো আমরা কি জানি, আমি যদি ধরে নিই এটা ধরো একটা চোখ, আমি রাফলি ধরে নিচ্ছি, ওকে, এটা ধরো একটা চোখ। তো এই চোখের এই যে স্তরগুলো, এই স্তরগুলো কি? স্ক্লেরা, কোরয়েড, রেটিনা। পরপর কটা স্তর থাকে? তিনটে। কি? স্ক্লেরা, কোরয়েড, আর একটা হচ্ছে রেটিনা। এই তিনটে স্তর বাইরে থেকে ভেতরের দিকে থাকে, ওকে। এবার বলছে আমাকে কি হচ্ছে, তারারন্ধ্রের সংকোচন প্রসরণ। তারারন্ধ্র মানে তো এই জায়গাটা, তাই না? এই জায়গাটা, এই ধরো আমার এখানে লেন্স আছে, এই ধরো আমার এখানে লেন্স আছে, সামনের যে জায়গাটা হচ্ছে তারারন্ধ্র। এবার তারারন্ধ্রের সংকোচন প্রসরণ এরা আছে পেছন দিকে, এরা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না, তাহলে কে করবে? এখানে যে কোরয়েড স্তরটা থাকে, এই কোরয়েড স্তর সামনের দিকে এসে এইভাবে কিন্তু বেন্ড হয়ে যায়, কোরয়েড স্তরটা এইভাবে এসে বেন্ড হয়ে যায়, গিয়ে কি তৈরি করে? এটা কি? এটা হচ্ছে একটা সিলিয়ারি বডি, সিলিয়ারি বডি তৈরি করে, ঠিক আছে? এই সিলিয়ারি বডি আর লেন্স, এই দুটোর সংযোগস্থলে থাকে এখানে কে? Suspensory ligament, suspensory লিগামেন্ট। এই সাসপেন্সারি লিগামেন্ট এ যদি সংকুচিত প্রসারিত হয়, সিলিয়ারি বডি যদি সংকুচিত প্রসারিত হয়, তাহলে কিন্তু তারারন্ধ্রে একটা এফেক্ট পড়বে। আর একটা এফেক্ট পড়বে কোথায় বলে রাখি, এই তারারন্ধ্রের সামনেখানে কিন্তু আরও একটা অংশ থাকে, অংশটা কি সামনেখানে এইভাবে নেমে চলে আসে, এই অংশটা হচ্ছে আইরিশ। এই যে এইভাবে বেঁকে চলে আসে, এইভাবে বেঁকে চলে আসে। তাহলে আইরিস যদি ওপরে সংকুচিত হয়ে যায় এভাবে, তাহলে কি হবে, এই গ্যাপটা বেড়ে যাবে। আইরিস যদি প্রসারিত হয়ে যায় কি হবে, গ্যাপটা কমে যাবে। কাজেই তারারন্ধ্রের সংকোচন এবং প্রসারণের জন্য আমি কাকে পাবো, সিলিয়ারি বডিকে পাবো, সাসপেন্সারি লিগামেন্টকে পাবো, আর একটা পাবো কাকে, আইরিশকে। দেখি এখানে কাকে দিয়েছে, এখানে দিয়েছে দেখো কই গেল, এই যে আইরিশ, কর্নিয়া, কোরয়েড আর হচ্ছে রেটিনা। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, আমাদের অ্যান্সার হবে আইরিশ। বোঝা গেল? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পয়েন্টে আসছে কি, সঠিক জোটটি নির্বাচন করো। বলছে বায়ু পরাগী পলাশ, জল পরাগী আম, পতঙ্গ পরাগী সূর্যমুখী এবং পক্ষী পরাগী হচ্ছে গম। দেখো সঠিকটা হচ্ছে পতঙ্গ পরাগী সূর্যমুখী। কেন? এই যে আমরা এখানে আম দেখতে পাচ্ছি, বলে রাখি, কেউ ভুলে গেলে নোট ডাউন করে নিতে পারো, আম হচ্ছে পতঙ্গ পরাগী, গম এটা হচ্ছে বায়ু পরাগী, আর একটা কি দিয়েছে জানো আমাদের, কোথায় গেল, পলাশ। পলাশ কিন্তু পক্ষী পরাগী, ঠিক আছে? তাহলে কিন্তু এইগুলো একটাও এখানে ঠিক দেওয়া নেই, একটাই শুধুমাত্র ঠিক দেওয়া আছে, সেটা কি, পতঙ্গ পরাগী সূর্যমুখী। হলো। নেক্সট আসছি, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায়। আবার কিন্তু আমরা কোশ্চেন রিপিট পেয়েছি, তাই না? এবার করতে বেশ ভারী মজা লাগবে, ঠিক আছে? এবার তোমরা দেখবে নিজেরাই অনেকটা করতে পারছো। তাহলে সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয়ে যাচ্ছে, কিভাবে মনে রাখবো বলেছিলাম, অ্যানাফেজকে অ্যানাফেজিক মুভমেন্ট, অ্যানাফেজিক মুভমেন্ট হচ্ছে বলেই তো ক্রোমোসোমগুলো চলে যাচ্ছে। তাহলে আমার অ্যান্সার কি হবে, অ্যানাফেজ। নেক্সট আসছি, জননাঙ্গ জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের কোন দশায়? আবার রিপিটেশন কোশ্চেন এসেছে। আমরা কি পড়েছিলাম আগে, এটা হচ্ছিল বয়ঃসন্ধি দশায়। বয়ঃসন্ধি মানে 10 থেকে 19 বছর যেই বয়স, সেই বয়সেই কিন্তু আমাদের এই যে জননাঙ্গ জনন গ্রন্থি যেগুলো আছে সব কিছুর কিন্তু বিকাশ ঘটে যায়, ঠিক আছে? চলো, থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? আবার কিন্তু আমরা থ্যালাসেমিয়া পেলাম, আশা করছি হিমোফিলিয়াও পাবো, দেখা যাক কি বলছে। তো থ্যালাসেমিয়া হলো এক ধরনের সেক্স লিঙ্কড সেক্স ক্রোমোসোম বাহিত রোগ, এটা কি সত্যি? সত্যি তো নয়। থ্যালাসেমিয়া কি দ্বারা বাহিত হয়? আলফা এবং বিটাগুলো 11 এবং 16 নম্বর ক্রোমোসোম দ্বারা বাহিত হয়, সেটা কিন্তু অটোজোম। এবার আসছি, থ্যালাসেমিয়া রোগে হিমোগ্লোবিন বেশি পরিমাণে তৈরি হয়? কখনোই নয়, হিমোগ্লোবিন তো বেশি পরিমাণে তৈরি হতেই পারে না, হিমোগ্লোবিন তো ঠিকই থাকে না। থ্যালাসেমিয়া রোগ হলো এক ধরনের অটোজোম বাহিত রোগ, এইটা কিন্তু ঠিক, অপশন সি থ্যালাসেমিয়া এক ধরনের অটোজোম বাহিত রোগ, এটা কিন্তু ঠিক। তাও পরেরটা পড়িনি, থ্যালাসেমিয়া রোগীর রক্তের অক্সিজেন বহন ক্ষমতা বেড়ে যায়, কখনো না, হিমোগ্লোবিনে তো ঠিকঠাক নেই, সে অক্সিজেন বহন করবে কি করে, কাজেই এটাও কিন্তু ভুল। তাহলে আমাদের অ্যান্সার কি এলো? আমাদের অ্যান্সার এলো থ্যালাসেমিয়া হলো অটোজোম বাহিত রোগ। তারপর এসো, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন ঘটানো হলে F2 জনুতে প্রাপ্ত সংকর লম্বা মটর গাছ কত শতাংশ? তাহলে দেখি এক সংকর জনন কি ছিল, আমি রাফলি করছি, কি পেয়েছিলাম আমরা? এইটা ছিল আমাদের F1 generation. এই F1 জেনারেশনে যদি আমরা সংকরায়ন করি তার মানে কি capital T small t cross capital T small t, কি পাবো আমরা? এই যে গ্যামেট পেলাম capital T small t capital T small t, এটা পুং এটা স্ত্রী, তাহলে কি হবে capital T capital T capital T small t capital T small t small t small t। এবার আমাকে বলছে কি কি চেয়েছে আমাকে, প্রাপ্ত সংকর লম্বা, বলছে সংকর লম্বা মটর গাছ কত শতাংশ? কি বলেছিলাম এক একটা ঘর হচ্ছে 25 করে, সংকর লম্বা কোনটা? এই একটা আর এই একটা, তাহলে 25 25 50, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে কি 50% বা 50%। 9 নম্বর বলছে মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোম বিন্যাসগুলোর মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে কি প্রযোজ্য? 44-এ সবগুলোতে থাকবে, এটা দ্বারা আমরা অটোজোম সূচিত করে থাকি, সেই জন্য এই পাশে কি লেখা আছে? এ এ এ এ, প্রত্যেকটার পাশে এ আছে। স্বাভাবিক পুরুষের সেক্স ক্রোমোজোম কোনগুলো? এক্স এবং ওয়াই। তাহলে দেখি 44-এ এক্স এক্স, এটা তো মহিলা, এটা তো স্বাভাবিক নয়, তিনটে আছে, তাহলে অ্যান্সার হবে এইটা 44-এ XY। তারপরে এসো, মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে কোন hormone? LTH, STH, ACTH, PTH. LTH luteotropic hormone, আর LTH কে এই জন্যই কিন্তু প্রোল্যাকটিন হরমোনও বলা হয়। তোমরা একটু লিখে নেবে এটা, LTH luteotropic হরমোনকে কিন্তু প্রোল্যাকটিন হরমোনও বলা হয়, প্রোল্যাকটিন হরমোনও কিন্তু বলা হয়, ঠিক আছে। আর বাকিগুলো কি? STH মানে কি গ্রোথ হরমোন, তারপরে ACTH adrenocorticotropic hormone, PTH, PTH মানে কি এটা কিন্তু আবার অনেকে পারে না, বলে রাখি যারা পারবে না তারা নোট ডাউন করে নাও। PTH এইটা মানে কিন্তু প্যারা থাইরয়েড হরমোন, Parathyroid hormone. Okay, next আসছো 11 কি বলছে, নিচের কোনটি সঠিক জোড় নয়? আলু বুলবিল, না এটা সঠিক নয়, পত্রমুকুল পাথরকুচি, অফসেট কচুরিপানা। আচ্ছা, এটার অ্যান্সার হবে আলু বুলবিল। পরেরটায় বলছে যে কোন প্রকার দূষণ ইউট্রোফিকেশন ঘটায়। দেখো এটা এমন একটা পেলাম যে ইউট্রোফিকেশন কেন হচ্ছে সেটা এমন আমরা এখন জানতে পারবো। এর আগেরগুলোতে কি দেখছিলাম, অনেক জায়গাতে জীব বিবর্ধন এবং ইউট্রোফিকেশন এই দুটোর ভেতরে অনেকে কনফিউজ করে দিচ্ছিল, তাই না? দেখো এবার ইউট্রোফিকেশন কেন হয়? বায়ু দূষণের জন্য না, শব্দ দূষণের জন্য না, মাটি দূষণের জন্য না, তাহলে কেন? জল দূষণের জন্য। জল দূষণের কারণে কিন্তু ইউট্রোফিকেশন হয়, ঠিক আছে। নেক্সট আসছি, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? সর্পগন্ধা গাছ থেকে কি পাওয়া যায় অ্যাকচুয়ালি? এখান থেকে পাওয়া যায় রেসারপিন। কি পাওয়া যায়? সর্পগন্ধা গাছ থেকে পাওয়া যায় রেসারপিন। এই রেসারপিন কি করে জানো? এই রেসারপিন কিন্তু হাই ব্লাড প্রেশার, কি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের যেই ঔষধ, সেই ঔষধটা কিন্তু তৈরি করতে পারে, মানে এখান থেকে কিন্তু তৈরি করা সম্ভব। কাজেই এইটা এখনকার দিনে তো অনেকেরই হাই ব্লাড প্রেশার, তার মানে সেখানে অনেক বেশি পরিমাণে ওষুধ লাগবে, সেই জন্য এই সর্পগন্ধা গাছের ব্যবহারও কিন্তু অত্যাধিক পরিমাণে হবে। সেই জন্য আমি কি করব, এটার অ্যান্সার হবে অতি ব্যবহার। তাহলে সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? অতি ব্যবহার। তারপরে কি বলছে, JFM এর অধীনে প্রথম প্রকল্পটি পশ্চিমবঙ্গের কোন জেলায়? কোন জেলায়? পশ্চিম মেদিনীপুরে। এটি তৈরি হয়েছিল পশ্চিম মেদিনীপুরের। পশ্চিম মেদিনীপুরের কোথায়? আড়াবাড়ি অরণ্যে তৈরি করা হয়েছিল। তারপর একটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, ভালো করে কিন্তু এটা শুনবে, বলছে স্বাধীনজীবী ব্যাকটেরিয়া। স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো ক্লস্ট্রিডিয়াম, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো অ্যাজোটোব্যাক্টর। আমরা এখানে কেন রাইজোবিয়াম করলাম না? কারণ রাইজোবিয়াম কিন্তু একটা মিথোজীবী ব্যাকটেরিয়া। কি বললাম? রাইজোবিয়াম কি ধরনের? মিথোজীবী ধরনের। আমাদের কোশ্চেনটা যদি এইরকম থাকতো যে নাইট্রোজেন স্থিতিকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ দাও, তখন কিন্তু আমরা আর ক্লস্ট্রিডিয়াম করতাম না, তখন কি করতাম? রাইজোবিয়াম করতাম। হলো। তারপর দেখি চলো কি দিয়েছে, বলছে অক্ষিগুলোকে ড্যাশ বিচ্ছুরিত আলোকরশ্মি শোষণ করে। এইটা অনেকের কনফিউশন থাকে, কোথায় কনফিউশন থাকে আমি বলে দিচ্ছি এবং সেটা ক্লিয়ারও করে দিচ্ছি। দেখো অনেকে বলবে ম্যাম এটা হলো কোরয়েড স্তর, অনেকে বলবে ম্যাম এটা হলো রেটিনা স্তর। এবার বলি, দেখো কোরয়েড যে স্তরটা থাকে সেই স্তরে অনেক পরিমাণে মেলানিন থাকে এবং অত্যাধিক পরিমাণে মেলানিন থাকার জন্য এটা কি হয়, কালো রঙের হয়ে যায়। খুব স্বাভাবিকভাবেই এটা কিন্তু আলোকে শোষণ করে নেয়, ঠিক আছে, আলোগুলোকে শোষণ করে নিচ্ছে, আলো প্রতিফলন হতে বাধা দিচ্ছে। তাহলে এটা কি করছে, এ শোষণ করছে এবং প্রতিফলন হতে বাধা দেয়, ঠিক আছে। রেটিনা কি করে? রেটিনায় দুই রকমের কোষ থাকে, একটা হচ্ছে রড কোষ, একটা হচ্ছে কোন কোষ, তাই না? এই রড কোষটা কি করে? এই রড কোষটা কিন্তু মৃদু আলো শোষণ করে। কি করছে? মৃদু আলো শোষণ করছে। আর কোন কোষটা কি করছে? উজ্জ্বল আলো শোষণ করছে, উজ্জ্বল আলো শোষণ করছে। তাহলে ম্যাম অ্যান্সার কি করব? আমার মতে এটা রেটিনা করা বেশি প্রেফারেবল, ঠিক আছে? ম্যাম কোরয়েড করলে কি কেটে দেবে? কাটবে না, তবে আমি বিতর্কে কেন যাব, তাই না? চলো এবার আসছি পরাগনালীতে পুংগ্যামেটের সংখ্যা কটা? কটা বলো? 2, ঠিক আছে। তারপর মটর গাছের কোনো একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন ড্যাশের বহিঃপ্রকাশ হতে পারে, ভিন্ন ভিন্ন জিনোটাইপের বহিঃপ্রকাশ হতে পারে। কি বললাম? ভিন্ন ভিন্ন জিনোটাইপের বহিঃপ্রকাশ কিন্তু হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, তোমরা হয়তো ওই মেন্ডেলের দ্বিসংকর যেই জনন পরীক্ষা চেকার বোর্ডটি করেছিলে সেই চেকার বোর্ডটিতে এটা পাবে, ঠিক আছে? বলে দিই, ধরো হলুদ কুঞ্চিত, বা আমি এখানটায় করছি হলুদ গোলাকার করি, তাহলে বেশি ভালো তোমরা বুঝতে পারবে। হলুদ গোলাকার, ঠিক আছে? হলুদ গোলাকার হচ্ছে ফিনোটাইপ। এবার দেখো এর কত রকমের যে জিনোটাইপ হতে পারে। দেখো হলুদ মানে হচ্ছে yellow, capital Y capital Y, আর গোলাকার মানে হচ্ছে round, capital R capital R, হলুদ গোলাকার। আবার দেখো capital Y capital Y capital R small R, এটাও কি হলুদ গোলাকার। তারপর capital Y small Y capital R capital R, এটা কি হলুদ গোলাকার। আবার কি capital Y small Y capital R small R, এটাও কি হলুদ গোলাকার। তাহলে একটা ফিনোটাইপ কত রকমের জিনোটাইপ আছে, 4 রকমের জিনোটাইপ আছে, তাই না? তার মানে আমরা কি দেখলাম, মটর গাছের কোনো একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন জিনোটাইপের বহিঃপ্রকাশ হতে পারে। নেক্সট আসছি, আচ্ছা এটা একটু ভুল দিয়ে দিয়েছে, এই যে 2.4টা এখানে যাবে আর শূন্যস্থানটা তার পরে আসবে, ঠিক আছে? বলছে ড্যাশ পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে। কি প্রদান করে? বায়ুথলি। বায়ুথলি অধিকতর প্লবতা কিন্তু প্রদান করে। এবার হচ্ছে অম্লবৃষ্টি হলো ড্যাশের ফলাফল, বায়ু দূষণ। বায়ুতে যত পরিমাণে SO2 থাকবে, যত পরিমাণে অন্যান্য বিষাক্ত পদার্থ মিশে থাকবে, ততই না সেটা জলের সাথে বিক্রিয়া করবে, তারপর বৃষ্টিরূপে পড়বে, হয়ে গেল অম্লবৃষ্টি। পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপ অভয়ারণ্যের ড্যাশ সংরক্ষণ, আচ্ছা এটা হবে কুমির সংরক্ষণ, কুমির সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। তারপর চলো বলছে স্নায়ু কোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠিত হয়, সত্য না মিথ্যা? বেশিরভাগ 90% একটা করবে সত্য। আমি একটু মিস্টেকটা বলে দিই কোথায়। দেখো স্নায়ু কোষের যে নিউরোলেমা কিন্তু বিচ্ছিন্ন হয় না, বিচ্ছিন্ন হয় মায়েলেমা বা মায়োলিন সিথ, এটা কি হয়? বিচ্ছিন্ন হয়। তাহলে ম্যাম নিউরেলেমা কি হয়? সংকুচিত হয়। এখানে নিউরেলেমা কি হয়? নিউরিলেমা বা নিউরেলেমা কি হয়? সংকুচিত হয়, সংকুচিত হয়। তাহলে কি এটা সত্যি হবে? এটা সত্যি হবে না, এটা মিথ্যে হবে। তার মানে এটা কি? এটা মিথ্যে, আমি ক্রস দিলাম, তোমরা মিথ্যা লিখবে। নেক্সট, উদ্ভিদ কোষের মাইটোসিস বিভাজনের সময় সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়। উদ্ভিদ কোষের সেন্ট্রিওল কোথা থেকে এলো? উদ্ভিদ কোষের সেন্ট্রিওল তো থাকবে না, উদ্ভিদ কোষে কি থাকে বলো তো? মাইক্রোটিউবিউলস থাকে। তাহলে এটা তো আগেই মিথ্যা। হিমোফিলিয়া এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ যা বংশানুক্রমিকভাবে সঞ্চালিত বৈশিষ্ট্য। অবশ্যই এটা তো আমরা প্রথম চ্যাপ্টার থেকে, প্রথম পেজ থেকে করে আসছি, তাই না? এটা একদমই সত্য কথা, এটা আমি এটাতে রাইট দিলাম। তারপরে পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত বেশি। এটা সত্যি কথা। কেন? ধরো একটা মানুষ আর শিম্পাঞ্জি, এদের ভ্রূণ যদি আমরা দেখি তাহলে কি হবে, এদের ভেতরে বৈশিষ্ট্যটা অনেক বেশি পাবে। এবার যদি আমি একটা মানুষ আর ধরো একটি পক্ষী শ্রেণীর কাউকে নিয়ে নিলাম, ঠিক আছে, তাদের ভ্রূণটা দেখছি, এদের ভ্রূণে কি আমরা বেশি বৈশিষ্ট্য পাবো? বেশি বৈশিষ্ট্য পাবো না। তার মানে কি, তারা বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী যত ক্লোজলি রিলেটেড হবে তত দেখা যাবে কি তাদের ভ্রূণের মধ্যে বৈশিষ্ট্যগুলো সামঞ্জস্যপূর্ণ হবে। তার মানে এটা কি, এটা হচ্ছে একদম কিন্তু সত্যি কথা, এটা হচ্ছে একদম সত্যি কথা। তারপর ওরাংওটাং হলো পূর্ব হিমালয় হটস্পটের একটি বিপন্ন প্রাণী। না, কখনোই না। ওরাংওটাং কোথাকার প্রাণী? এটা হচ্ছে সুন্দাল্যান্ডের, সুন্দাল্যান্ডের, কোথাকার? সুন্দাল্যান্ডের এটা। তারপর কি বলছে, ডেল্টয়েড পেশি হাতকে দেহের অক্ষের নিকট হতে সাহায্য করে। কখনোই নয়। ডেল্টয়েড পেশি কি করে? হাতকে দেহের থেকে দূরে সরিয়ে দেয়। সেই জন্য তো ডেল্টয়েড পেশি কি ধরনের পেশি বলো? অ্যাবডাকশন করে এটা। আর যেই পেশিগুলো দেহকে বা কোনো অঙ্গকে দেহের কাছে নিয়ে আসে সেগুলো কি? সেগুলো হচ্ছে অ্যাডাকশন। কি বললাম? ধরো এই ধরো একটা স্বাভাবিক মানুষ, আমি মনে করে নিচ্ছি এটা একটা স্বাভাবিক মানুষ, ঠিক আছে, এইটা একটা স্বাভাবিক মানুষ, এইটা এর দুটো হাত, এইটার দুটো পা, এটা হচ্ছে দেহের অক্ষ, ঠিক আছে। এবার এই মানুষটার ধরো এই রকম হলো, হাত পাগুলো দেহ থেকে দূরে দূরে সরে গেল, ঠিক আছে? আমি কনসিডার করছি এটা দেহ থেকে দূরে দূরে সরে গেল। তাহলে এই যখন দেহ থেকে দূরে সরে যাচ্ছে, এইগুলো দেহ থেকে যখন দূরে সরে যাচ্ছে, তখন আমি এটাকে কি বলবো? তখন আমি এটাকে বলবো অ্যাবডাকশন। এটার নাম হচ্ছে অ্যাবডাকশন। আর যদি কাছে চলে আসে, ধরো এই চলে এলো, এই বরাবর সরে চলে এলো, আমি তখন এটাকে কি বলবো? অ্যাডাক্ট করে নিল, সেটাকে অ্যাডাকশন করে নিল। এটার নাম হচ্ছে অ্যাডাকশন। ঠিক আছে? তাহলে ম্যাম একটা অ্যাডাকশন পেশির উদাহরণ এই আমাদের হচ্ছে ল্যাটিসিমাস ডরসি। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডাকশন পেশির উদাহরণ। তাহলে কি এটা গেল মিথ্যা। চলো করে দেখি পরেরটা। এবার করবো আমরা ম্যাচিং। কি বলছে? লোকাস। লোকাস কি? ক্রোমোজোমের একটা নির্দিষ্ট স্থান। তাহলে এটা কি হবে? লোকাস কি? লোকাস হলো ক্রোমোজোমের একটি নির্দিষ্ট স্থান। ক্যারিওকাইনেসিস মানে কি? নিউক্লিয়াসের বিভাজন। তাহলে কি হবে? অপত্য নিউক্লিয়াস গঠন। গ্রাফটিং, গ্রাফটিং এ কি পাবো আমি? সীসা পাবো না, সমবৃত্তীয় অঙ্গ পাবো না, নতুন বৈশিষ্ট্য পাবো না। আচ্ছা, স্টক ওশিয়ন, স্টক ওশিয়ন হবে। আচ্ছা, ফড়িং ও পাখির ডানা, এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। স্পেলিংটা একটু মিস্টেক আছে, অন্তস্থ হবে, সমবৃত্তীয় হবে। গাড়ির ধোঁয়া থেকে কি পাই? সীসা পাই না ক্যাডমিয়াম পাই? ক্যাডমিয়াম পাই আমরা গাড়ির ধোঁয়া থেকে। আচ্ছা, ইতর পরাগযোগে কি হয় বলতো? দুটো ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ বলো বা জীব বলো থাকে, সেক্ষেত্রে দেখা যায় কি ইতর পরাগযোগে আমাদের নতুন বৈশিষ্ট্যের উদ্ভব কিন্তু ঘটতে থাকে। নেক্সট পয়েন্টে এলাম, চলো কি বলছে এখানে দেখি। এখানে বলছে বিসদৃশটি বেছে নিয়ে লেখো, TSH, FSH, LH, ICSH। কোনটা বিসদৃশ হবে? TSH, thyroid stimulating hormone. কেন ma'am? FSH follicle stimulating hormone, LH luteinizing hormone, ICSH interstitial cell stimulating hormone. এগুলো কি? এগুলো তো সব গোনাডোট্রপিক হরমোন না? এগুলো তো সব গোনাডোট্রপিক হরমোন, GTH। শুধুমাত্র এটাই একমাত্র যে কিনা পিটুইটারি থেকে খরিত হয়, কিন্তু গোনাডোট্রপিক হরমোন কিন্তু নয়। চলো তারপর মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্যজনের ফিনোটাইপ অনুপাত কি হবে? দ্বিতীয় অপত্যজনের ফিনোটাইপ অনুপাত হবে 3:1। তারপর নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, মেলাবো সেখান থেকে দ্বিতীয় শব্দজোড়। আম যদি পিঁপড়ে হয়, ড্যাশ হলো পাখি। এবার পাখি দিয়ে কি হতে পারে? পাখি দিয়ে হতে পারে মাদার, পাখি দিয়ে হতে পারে পলাশ ইত্যাদি। আমি এখানে পলাশ লিখলাম, তোমাদের যেটা ইচ্ছা তোমরা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, সংকর লম্বা মটর গাছের জিনোটাইপ কি ধরনের? তাহলে সংকর লম্বা মানে কি?
2.22 সংকর লম্বা ক্যাপিটাল টি স্মল টি। 2.23 দ্বিসংকর জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের জিনোটাইপ নির্দেশ করতে পারে? তাহলে প্রথমে চেয়েছে দ্বিসংকর জনন পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত, তাহলে ফিনোটাইপ অনুপাতটা আমরা লিখে ফেলি। কি ফিনোটাইপ অনুপাত? ফিনোটাইপ অনুপাত হচ্ছে 9:3:3:1, ঠিক আছে। বলছে সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কোনটা? 9, 3, 3 না 1? খুব স্বাভাবিকভাবেই এটা কি? খুব স্বাভাবিকভাবেই এটা হচ্ছে 9। বলছে এই 9-এর মধ্যে কতগুলো জিনোটাইপ আছে? আমরা যদি এই 9টাকে ভাঙি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো 1:2:2:4 জিনোটাইপ অনুপাত, তাই না? তার মানে কত ধরন আছে? 1, 2, 3, 4। তাহলে আমি কি লিখবো এখানে? দ্বিসংকর জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ কত ধরনের জিনোটাইপ নির্দেশ করে? কত? 4 ধরনের নির্দেশ করে। ওকে, চলো তারপর অপসারী বিবর্তনের উদাহরণ দাও। অপসারী মানে কি? অপসারী মানে হচ্ছে যখন একটি জায়গা থেকে বিভিন্ন জীবরা বিভিন্ন দিকে চলে যায়, অপসৃত হয়ে যায়, সেটা হচ্ছে অপসারী বিবর্তন। মানে কি? সমসংস্থ অঙ্গকে এটা নির্দেশ করছে। তার মানে কি? তিমি, বাদুড়, মানুষ, বাঘ, এদের যে অগ্রপদ সেটাই হচ্ছে সমসংস্থ অঙ্গের উদাহরণ। চলো নেক্সট আসছে কি, তাহলে এটাও আমাদের গেল। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়, আচ্ছা কার ভেতরে পড়ছে সেটা আমাকে লিখতে হবে। করবেট কি জাতীয় উদ্যান, জলদাপাড়া কি জাতীয় উদ্যান, কানহা কি জাতীয় উদ্যান। তাহলে অ্যান্সার কি জাতীয় উদ্যান। পৃথিবীতে জীব বৈচিত্র্যের কারণটি কি? আচ্ছা এটা এমন একটা কোশ্চেন, তুমি যাই লেখো না কেন তার ভেতরে একটা না একটা খুঁত কেউ বের করবে। তুমি যদি অভিযোজন লেখো কেউ বলে তাহলে আচ্ছা তাহলে প্রাকৃতিক নির্বাচন হবে না। তুমি যদি প্রাকৃতিক নির্বাচন লেখো, আচ্ছা কে বলে তাহলে কি অভিযোজন হবে না? তাহলে কিভাবে লিখবো এটা? এমনভাবে লিখতে হবে আমার যেন কাটার জায়গা না থাকে। তাহলে আমি এই জায়গাটায় কি লিখতে পারি? আমি এই জায়গাটায় লিখতে পারি যে বিভিন্ন প্রক্রিয়ায় সৃষ্ট অভিযোজনের প্রাকৃতিক নির্বাচন দ্বারা নতুন জীব সৃষ্টি। দেখো এবার কেউ এটা কেটে দেখাক, আমার এখানে কি আছে, অভিযোজন হয়েছে, সেটা আবার বিভিন্ন প্রক্রিয়া সেটা আমি লিখে দিয়েছি, আমি মেনশনই করলাম না যে কেন হলো, কিন্তু এই বিভিন্নর ভেতরে কিন্তু সমস্ত কারণগুলো লুকিয়ে আছে। তার মানে কি অভিযোজন আমি মেনশন করে দিলাম, প্রাকৃতিক নির্বাচনও আমি মেনশন করে দিলাম, শুধু কি এটা হলেই হবে না, ওই জীবটাকে বেঁচে থাকতে হবে এবং এই যে নতুন জীব সৃষ্টি এটাও কিন্তু হতে হবে। এবার চাইলেও কেউ এটাকে কাটতে পারবে না। বোঝা গেল? তো নেক্সট দেখি, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। আশা করছি সকলেই তোমরা বুঝতে পেরেছো খুব ভালো করে। তাও যদি মনে হয় যে কোনো জায়গায় বুঝতে পারিনি ম্যাম, আমাকে সেটা অবশ্যই জানাবে, আমি চেষ্টা কিন্তু করবো সেটা অবশ্যই অবশ্যই ক্লিয়ার করে দেওয়ার। ওকে, আর তাছাড়াও সবাই পড়ো, খুবই ভালো করে পড়ো, একদমই কম সময় বাকি, এবং চেষ্টা করবে একটু ক্লিয়ারলি পড়ার এবং সেটাকে বুঝে পড়ার, কারণ আর তো সময় নেই, তাই না? তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের পাশে আছি, কেমন? চলো আজকে এখানেই শেষ।